সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা ছোট ছোট সাইজের যে বকনাগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো, একদম লো প্রাইজের যে বকনাগুলো, এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। আর এগুলো সাধারণত ছোট বাচ্চাগুলো আমাদের হৃদয় ভাই কিন্তু কালেকশন করে থাকেন। হৃদয় ভাইয়ের কাছে কিন্তু আপনারা এই ধরনের ছোট ছোট বকনা বাচ্চা এবং গাভী পেয়ে থাকবেন। এই দুইটা গরু তাই তিনি কিন্তু বেশি সংগ্রহ করেন। তো চলুন ভাই, আমরা দেরি না করে আমাদের হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলি এবং বিস্তারিত সকল কিছু আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হৃদয় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এর আগের প্রোগ্রামে তো দর্শকদের ভালো সাড়া পেয়েছি ভাই।
জি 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 ভাই।
তো ছোট ছোট যে বকনা বাচ্চাগুলো আপনি দেখাইছিলেন, মানে 25,000 থেকে, এই বাচ্চাগুলোর চাহিদা প্রচুর ভাই।
জি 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 ভাই।
তো আজকে কি ওই ধরনের গরু আছে ভাই?
জি আছে ভাই, আজকে সীমিত আকারে কিছু দেখাবো, ঠিক আছে? অল্প কটা বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা
25 থেকে 35-এর মধ্যে যে বাচ্চাগুলো পাওয়া যায় এগুলি আমার কাছে বেশি পাবেন ভাইয়া।
আচ্ছা, 25 থেকে 35।
জি জি জি
আচ্ছা, এ ধরনের গরুগুলো বেশি পাবে।
জি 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 ভাই।
আর এ ধরনের গরু ভাই এখন তো এই যে শীতের সময় তো এই ধরনের গরু একটু রিস্ক হয়ে যায় কিনা?
শীতে একটু সমস্যা হয়, ধরেন যে শীতে ঠান্ডা মান্ডা পাতলা পায়খানা বেশি রোগ জীবাণু, আসলে শীতকাল মানুষ বলেন গরু ছাগল পশু সব ক্ষেত্রে রোগ জীবাণু বেশি শীতের টাইমটায়।
আচ্ছা আচ্ছা
আর এখন গরম, এখন কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর এসব বাচ্চা টাচ্চা ধরেন যে সব খাওয়া শিখে গেছে, ঠিক আছে?
জি,
ঘুরে ভুসি আর আপনি যা দেবেন তাই খাবি, খালি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ ধরনের গরু আজকে কয়টা দেখাবো ভাই? 4টা 5টা কি আছে?
আজকে বেশি দেখাবো না, 5টা দেখাবো ভাইয়া।
5টা দেখাবো।
জি জি 5টা দেখাবো।
আচ্ছা, তাহলে দেরি না করে চলুন গরুগুলো দেখাই দিই আমরা।
জি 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 চলেন চলেন।
ভাই, সিরিয়ালের 1 নাম্বারে একটা বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, Holstein Friesian বাচ্চা, খুবই কোয়ালিটি।
Holstein Friesian.
দেখেন গোলা কম্বল নাই, কানগুলি ছোট ছোট, ঠিক আছে, একদম চামচোচা, ঠিক আছে, পায়ের খুরমু সব দেখান দর্শকদের ভালোভাবে দেখান ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, মাশাআল্লাহ, সিরিয়ালের 1 নাম্বারটা
এখানে ঢেকে রাখার কোনো কিছু নাই, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন।
বাচ্চাটা দেখান খুব একদম, এই দেখেন বাটতলাটা দেখেন দর্শকদের দেখান, চারটা বাট কি সুন্দর আসছে নিপুণ, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
সবে মাত্র দুধ ছাড়ছে ভাই, সবে মাত্র দুধ ছাড়ছে, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
জি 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 ভাইজান।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাই, সেক্ষেত্রে দামে কেমন পড়বে?
জি জি জি। এই গরুটার দাম চাচ্ছি আমি 30,000 টাকা ভাইয়া, অল্প সামান্য কিছু কথা বলা যাবে দাদু ভাই।
আচ্ছা, কথা বলা যাবে? আচ্ছা, সিরিয়ালের 1 নাম্বারটা।
জি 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 1 নম্বর।
আচ্ছা, চলুন পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি জি 2 নম্বরটা দেখান।
ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু ভাই?
জি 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 ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, Holstein Friesian.
Holstein Friesian.
এই দেখেন দেখছেন কানগুলা কত ছোট ছোট, মাথাটা কত ঠিক আছে, ঠোঁটটা গোলাপি, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই দেখেন এগুলা দুধের পশম, ঠিক আছে ভাই, এই পশমগুলা সব উঠে যাবে, ঠিক আছে, সব উঠে যাবে, খুবই কোয়ালিটি সম্পন্ন।
মাশাআল্লাহ, সব উঠে যাবে। মাশাআল্লাহ
চারটি পাও দেখান, এই 4 মাসের বাচ্চার পাও কি খাটি খাটি এক একটা মোষের পায়ের মতো। বাট গুলি দেখেন, এই দেখেন চারটি নিপুণ দেখে নিতে হবে ভাই, এত উলান পালানের বয়স আসেনি দাদু।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না ভাই, না না না, খুবই সুন্দর, ঠিক আছে।
এর উপরে বাচ্চা হয় না। মাশাআল্লাহ। জি,
জি জি জি, এ বয়স আপনার হলো 4 মাস ভাইয়া, 4 মাস বয়স, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
4 মাস যাতে। আচ্ছা, দামে কেমন লাগছে?
এটির দাম চাচ্ছি আমি 27,000 টাকা ভাইয়া।
আচ্ছা, কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, অল্প সীমিত আকারে কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি জি জি, চলুন।
সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা রাখছেন ভাইয়া, কি জাতের গরু ভাই?
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, সাদার পার্সেন্ট একটু কম আছে, বুঝেছেন?
হলস্টেইন,
ঠ্যাং ট্যাং দিয়ে তলা বাড়তে মাথা টাথা দিয়ে কিন্তু জিবি টিবি সাদা দাদু, ঠিক আছে।
জিব্বাগুলো সাদা হবে।
এই দেখেন দর্শকদের ভালো করে দেখা না কেন, ঢেকে রাখার কিছু নাই। এই দেখেন জিবু সাদা, ঠিক আছে, অরিজিনাল জাত মানের বাচ্চা, ঠিক আছে, অরিজিনাল বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না।
মাশাআল্লাহ। জি
বাট সাইডে দেখেন, এই দেখেন, এই দেখেন এক থোকা হলাম দাদু ভাই, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না ভাইয়া, না না না।
মাশাআল্লাহ, এর উপরে আর বাচ্চাই হবে না।
এর চামচুচাটা দেখেন, এই দেখেন প্রতিটা গরুর একদম পশম টশম, এই দেখেন সব উঠে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই গরমে খালি খাওয়াতে হবে আর ধোয়াতে হবে, পশম টশম একদম ক্লিন হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না। চারটা পা দর্শকদের দেখান, ঠিক আছে, ঠোঁটটা দেখান, মাথাটা দেখান, এখানে ঢেকে রাখার কিছু নাই ভাই।
দামে কেমন রাখছেন ভাই?
দর্শকরা একদম সীমিত দাম ভাই, 27,000 টাকা, 27,000 একদম।
কি বলেন, মাত্র 7? আচ্ছা, পরবর্তীতে যে গরুটা আছে আমরা ওই গরুটা একটু দেখাবো।
জি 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 জি, দেখান
পরবর্তীতে যে গরুটা রাখছেন কি জাতের গরু ভাই?
ভাই, খাওয়াটা দেখেন গরুর আগে, ঠিক আছে, গরুটা কি খাওয়া খায়, ঠিক আছে, একদম খুবই খানিয়ালা, আপনি আওয়ার ভুসি যা দেবেন সব খাবে।
জি, সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার গরু,
4 নম্বর দাদু ভাই, 4 আর 5 জোড়াই জোড়াই, ঠিক আছে।
জোড়া। মাশাআল্লাহ দর্শক।
গরু আগে দেখতে হবে ভাই, যা সাই গরু কিনে নিলে যা বাড়ির যা হাই হাই ওই কথার কাম বাদেনি ভাই। এ দেখেন ঠোঁটটা দেখেন, জিভেটা দেখেন, এসব জাত বৈশিষ্ট্য দেখলে তবে চাম চোষাই দেখেন, রসুনের চোষা চোষা কাক কয়ে দেখেন, গল্প দেওয়া লাভ নাই ভাই, জিনিস এগুলি জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে
গরু কিনতে হলে ভাই সরাসরি চলে আসতে হবে হাটে, 10টা দেখবি একটা নিবি, ওই মোবাইলে কিনবি টাকা পাঠা দিবি, বাড়ির যা দেখবি ছাগলের বাচ্চা, ওদের কাম বাঁধেনি ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আজই সরজমিনে আসি দেখতে হবে, আগে বুঝতে হবে যে গরু কার আছে আর কার নাই, ঠিক আছে।
আচ্ছা, একটু তলাটা দেখা দেন
এই দেখেন বাটতলা দেখছেন, চারটি বাট, নিপুন গুলা কত সুন্দর, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম অরিজিনাল, ঠিক আছে।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গা।
এর উপরে বাচ্চা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন জোড়া, মানে জোড়া হিসেবে দাম দিবেন তো।
জি জি জি, হ্যাঁ জোড়া হিসাবে দাম চাবো।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন,
পরবর্তীতে এই দেখেন ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর দুধের পশম ভাই, এই দেখেন এই পশমগুলো সব উঠে যাবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটির বয়স আপনার আনুমানিক 5 মাস ভাইয়া, 5 মাস, একদম সুস্থ সবল।
5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখা দেন নাকি আপনি, ঠিক আছে, একদম সব মোটা মোটা,
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
একটু তলাবারটা দেখাই
তলা বাট আপনি কি এখানে ঢেকে রাখার কোনো জিনিস আছে দেখছেন? চিকন চিকন বাট, কমচিয়ালা বাট ভাইয়া, ঠিক আছে? যে গরু কোয়ালিটি সম্পন্ন এর উপরে হয়, একদম সীমিত আকারে বলে দিব দাদু ভাই, ঠিক আছে?
ভাই। জোড়াটা কেমন দাম দিবেন ভাই? কেমন দাম জোড়া?
এ দুটি বাচ্চা যদি দাম চাই 70,000, আর যদি কোনো দর্শক নেয় একই দাম পড়বে 62,000 টাকা
আচ্ছা আচ্ছা, মানে এখানে এটা এক দাম থাকবে।
একদম।
আচ্ছা
হাটে 75ও চাচ্ছি, 80ও চাচ্ছি, হাটের হিসাব করলে তো হবে না।
আচ্ছা, এটা কি ভাই জোড়া ধরে না?
জোড়া জোড়া ভাই, জোড়া, একটার কাম বাদে নিয়ে হাটে আসতে হবে।
আচ্ছা জোড়া। আচ্ছা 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 আচ্ছা
নিজে যখন আসবেন সরজমিনে 5টা করে দেখি, 5টা করে দাম কমেন, কিনবেন, জীবনে জিতবেন। আর মোবাইলে কিনবেন মরি শেষ হয়ে যাবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
সরজমিনে আসতে হবে। 013 09 867662, এই হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।